আজ আমি বানাবো বাচ্চাদের ভীষণই পছন্দ cheeselings। এইটা খুব সহজেই আপনারা বানিয়ে নিতে পারেন। দেখতে যতটা সুন্দর, খেতে তো অসাধারণ। আপনারা দেখেই বুঝতে পারছেন, বাচ্চারা বড় প্রত্যেকের ভাল লাগে। বানানো ভীষণই সহজ, আপনারা একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভাল লাগে। দেখুন কতখানি খাস্তা হয়েছে। প্রথমে আমি 1.5 কাপ ময়দা নিয়ে নেব। তাতে আমি দেব হাফ চামচ নুন। আপনারা স্বাদ অনুসারে নুন দেবেন, কিংবা হাফ চামচ যে মশলা যে চামচ আছে সেই চামচ হিসেবে হাফ চামচ নুন দেবেন। আচ্ছা, এরপর আমি এতে দেব ঘি, 2 চামচ ঘি অ্যাড করব। আপনারা ঘিয়ের জায়গায় বাটারও অ্যাড করতে পারেন। আচ্ছা, ঘি, নুন, ময়দা ভালো করে মিশিয়ে নেব, 1 মিনিটের মতন মিশিয়ে নেব। তারপরে আমি এতে দেবো, আমি মজিলা চিজ ইউজ করছি, আপনারা মজিলা চিজের জায়গায় যে কোনো চিজ ইউজ করতে পারেন, চিজ কিউব ইউজ করতে পারেন। চিজ কিউবটা যদি ইউজ করেন তখন ওই যে ঘিসুনি আছে, ওই ঘিসুনি দিয়ে কিন্তু ঘিসে আপনারা দিয়ে দিতে পারেন। একটু বেশি করে চিজ দিলে খেতে কিন্তু ভাল লাগবে। আমি দেখুন 1.5 কাপ ময়দাতে 1 বাটি মানে 1 কাপ আমি চিজ দিয়েছি, মজিলা চিজ। আচ্ছা, ভালো করে এটা হাত দিয়ে মিশিয়ে নেব। এতে আমি অ্যাড করব গুনগুনা দুধ, মানে দুধ নর্মাল, মানে হালকা জাস্ট আমি বসিয়ে উষ্ণ গরম দুধ আমি ইউজ করব। এতে কিন্তু কোনো রকমের জল ইউজ করব না। এটা নিমকি নয়, এটা চিজলিং। এটাতে দুধ অবশ্যই দেবেন, তবে কিন্তু খেতে দারুণ লাগবে। আচ্ছা, দুধটা দিয়ে অল্প অল্প করে আমি একটা শক্ত ডো বানিয়ে নেব। আমি কিন্তু একদমই নরম বানাবো না, একটু শক্ত ডো বানাবো। দেখুন মাখাটা হয়ে গেছে। মাখাটা দেখুন একদম মানে খুব একটা শক্ত হয়নি বা খুব নরমও হয়নি। আধা ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দেবো, অবশ্যই রাখতে হবে। আপনাদের কাছে সময় না থাকলে আপনারা 10 মিনিটের জন্য রাখতে পারেন, কিন্তু আধা ঘন্টার জন্য রাখলে খুব ভালো হবে। আচ্ছা, এবার আমি আধা ঘন্টা হয়ে গেছে। এবার আমি নিয়ে একবার আরেকটুখানি মেখে নেব ডোটাকে হাত দিয়ে, তাহলে আরেকটুখানি নরম হয়ে যাবে। 1 মিনিটের মতো আমি হাত দিয়ে এটাকে একটু ডলে নেব। এরপর আমি লেচি কেটে নেব, মানে একটু রুটির মতন বেলার জন্য যতখানি লাগবে ততখানি, খুব একটা মোটাও নেব না, খুব একটা পাতলাও নেব না, যেমন রুটির ডো হয় সেরকমই নেব।
দেখুন বেলা হয়ে গেছে, অনেকটাই পাতলা হয়েছে। আচ্ছা, এবার আমি কি করব, চারোদিকে আমি ছুরি দিয়ে একদম কেটে নেব, যাতে মানে সমানভাবে কাটাটা হয়। সমানভাবে কেটে নিলে আমি যখন স্কোয়ার শেপ করবো এটা সুবিধা হয়ে যাবে। অবশ্যই যে সাইডগুলোকে চারোদিকটা আমরা কেটে নেব। এবার আমি ছোট ছোট করে স্কোয়ার শেপে কেটে নেব। আপনারা চাইলে একটু বড় বড় কাটতে পারেন, কিন্তু চিজলিং যেটা হয় সেটা একটু ছোট ছোট হয়, দেখতে কিন্তু খুবই ভালো লাগে ছোট ছোটোগুলো। আর মানে একটুখানি টাইম নিয়ে কাটতে হয়, বড় হলে তাড়াতাড়ি কাটা হয়ে যায়, ছোট হলে একটু টাইম নিয়ে কাটতে হয়। কিন্তু এটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর বানানোও সহজ, কিন্তু একটুখানি কাটতে অসুবিধা, মানে একটু টাইম লাগে। আচ্ছা, এবার আমি কেটে নেব। আচ্ছা, সবগুলো তোলা হয়ে গেলে এবার আমি বাকিটাও বেলে নেব। সেম প্রসেসে আমি বেলে নেব। বেলাটা যেন একদম পাতলা হয়, এটা মাথায় রাখবেন। যত পাতলা হবে তত কিন্তু মুচমুচে তৈরি হবে। মোটা কিন্তু একদমই মানে বেলবেন না, একটু করে করে পাতলা বেলবেন। এগুলো চায়ের সাথে খেতেও দারুণ লাগে, কিংবা আপনারা কোথাও জার্নি করলেন, কোথাও গেলেন, আপনারা কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। 1 থেকে 2 মাস এটা খুব ভালো থাকে, কোনো রকম খারাপ হয় না। কিন্তু আমাদের ঘরে এটা একদমই থাকবে না, বাচ্চাদের ঘরে তো থাকবেই না, সঙ্গে সঙ্গেই এটা খাওয়া হয়ে যাবে। বাচ্চারা তো ভীষণ পছন্দ করে, কারণ এটা চিজে ভরা। অবশ্যই আপনারা এইভাবে বানিয়ে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দিয়েছি, আপনারা চাইলে ঘিতেও ভাজতে পারেন। আচ্ছা, তেলটা কিন্তু একদম গরম হবে, ফুটন্ত গরমে কিন্তু আমরা কিন্তু এই চিজলিংগুলো ছেড়ে দেব। আমরা যেমন নিমকিটা যখন তেল গরম হয়ে যায় গ্যাসের ফ্লেমটা লো করে আমরা ছাড়ি, কিন্তু এটা কিন্তু একদম হাই ফ্লেমেতে ছাড়তে হবে। আর মানে 30 সেকেন্ডের মতন হাই ফ্লেম, মানে আমরা যখন মানে চিজলিংগুলো দেবো সেইটা দেওয়ার পর 30 সেকেন্ড আমি রাখবো হাই ফ্লেমে, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে দেবো। অবশ্যই এই প্রসেসটা ফলো করবেন। মানে যখন আমরা চিজলিংগুলো তেলেতে দেবো তখন কিন্তু গ্যাসের ফ্লেম হাই থাকবে, তারপরে 30 সেকেন্ড পর আমরা গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দেবো। এতে খুব ফোলা ফোলা চিজলিংগুলো হবে, ভীষণ মুচমুচে হবে। প্রথমে আপনাদের দেখিয়েছি কতখানি মুচমুচে হয়েছে, খেতে দারুণ লাগবে।
আপনারা আমার ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে ঘরে বানিয়ে নিজেরা খাবেন, বাচ্চাদেরকে দেবেন, বাচ্চাদের তো ভীষণ পছন্দ। আপনারা টিফিনেও দিতে পারেন এটা, মানে টিফিন বক্সে রুটি সবজি যা হোক দিলেন, দেওয়ার পর সাইডে একটুখানি দিতে পারেন এটা। চিজ আছে, ভীষণ হেলদি, মানে কোনো রকমের খারাপের কোনো ব্যাপার নেই। ঘি আছে, চিজ আছে, আপনারা কিন্তু যে ঘিয়ের বদলে কিন্তু বাটার দিয়ে এটা মাখতে পারেন, খেতেও কিন্তু ভালো লাগবে বাটার দিলে। দেখুন কতটা সুন্দর লাগছে। আমি একটু লাল লাল করে ভেজেছি, আপনারা চাইলে লাল না করে মানে হালকা ভাজতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগবে। কিন্তু যদি মুচমুচে চান তাহলে কিন্তু একটু লাল করে ভাজতে হবে। দেখুন আপনারা আওয়াজ শুনে বুঝতে পারছেন কতখানি মুচমুচে হয়েছে। এরপরে ঠান্ডা হওয়ার পর আমি একটা শিশিরের মধ্যে ঢেলে নেব, তারপর ভেঙে আপনাদেরকে দেখাবো কতখানি মুচমুচে হয়েছে। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা ঘরে বানিয়ে কমেন্টসে অবশ্যই জানাবেন ভালো হয়েছে কিনা, আমার ভীষণ ভালো লাগবে। দেখুন কতখানি মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনে আপনারা বুঝতে পারছেন। এবার ভেঙে দেখাবো। দেখছেন প্রত্যেকটা মুচমুচে হয়েছে। গ্যাসের ফ্লেমটা 30 সেকেন্ড আপনারা হাই রাখবেন, তারপর গ্যাসের ফ্লেমটা লো করে আপনারা ভাজবেন, সবগুলো মুচমুচে হবে। দেখুন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই নিয়ে ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন দিনে নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।